কি চাওয়া বিবি খাদি যায় রদেল্লাহ হুতালান হ্যাঁ বললেন ওগো নবীগ আমার চাওয়া হলো আমার মৃত্যুর পরে আপনি আমার কাফনের কাপড় আপনার জামা দিয়ে আপনার কাপড় দিয়ে জড়িয়ে দিবেন দুই নম্বর দাবি হলো ওগো নবী আপনার আল গাগা দিয়ে আমার ওই কবরে একটু গোড়া গড়ি দিবেন তিন নম্বর দাবি হলো নবীগ আমার বড্ড ভয় হয় মন কারে কিরি যখন এসে প্রশ্ন করবে তোমার তোমার দিন কি তোমার নবীকে ছিল আমি জানি না ওই কবরে প্রশ্নের উত্তর দিতে কিনা আমি ভয় পেয়ে হয়তো প্রশ্নের উত্তর ভুলে যেতে পারি ও গাল্লার নবী আপনার কাছে দাবি হলো আপনি আমার কবরের কাছে দাঁড়াবেন আর যখন মনকার নাকির সওয়াল করার জন্য আসবে আপনি আমার পক্ষ থেকে জবাবটা দিয়ে দিবেন এইটাই আপনার কাছে আবদার আল্লাহ আবদার করলে খাদিজা খাদিজা রদেল্লাহ না বললেন আমার আবদারটা এই জন্যে আমি বড্ড ভয় পাই কবরের রাজা বেরে না জানি কবর আমার সাথে কীরূপাচারণ করেন আপনার গায়ের জামাত যদি আমার কাপড়ের কাপড় হয় তাইলে আমি বিশ্বাস করি হয়তো কবর আমার সাথে না যদি আপনি আমার কবরি দেন বিশ্ব নবীর দেহ মোবারক ওই কবরের মধ্যে পড়েছিল ওই কবর হয়তো বেয়া করবে না আর আপনি যদি মন করেন প্রশ্নের জবাবটা দিয়ে দেন ওখান তাইলে আমার আর কোনো ভয় থাকলো না আপনি বলেছেন কবরটা হলো প্রথম গেট এই গেটে যে পার পেয়ে যায় সে বাকি গেটগুলোই পার পেয়ে যাবে কিন্তু এই গেটে যদি কেউ আটকা পড়ে যায় তার বিপদের শেষ নাই ওখানে আমি ওই গেটটাকে ভয় পাই ওই গেটটাকে ভয় পাই ওসমান রদেল্লা

এই গেটে যদি কেউ আটকা পড়ে যায় তাইলে তার পার পাওয়ার স্বপ্নটা চূর্ণ হয়ে যাবে এই জন্য কবরের কাছে যখন আসি তখন নিজের চিন্তা হয় আর এই কবরে আমি পার পাবো নাকি পাবো না ও আমার ভয়ার আল্লাহর নবীর সাহাবিব আল্লাহর নবীর সাহাবি ওসমান গণি আল্লাহর নবীর জামাতা দুই মেকে। যিন নুরাইন দুই মেয়েকে পেয়েছেন দুই মেয়ের দুই মেয়ের আল্লাহ আলামিনের দুই মেয়েকে বিবাহ করার সুযোগ পেয়েছিলেন উসমান রাদিয়াল্লাহু সেই সাহাবী ও কন্যা কাдикаরা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা খাদিজা রাদিয়াল্লাহু এমন একজন ব্যক্তি একদিন আল্লাহর নবী এবং জিব্রাইল আলাইহিস সালাম বসে আছেন হঠাৎ করে জিব্রাইল বললেন ওগো নবী আমার যাওয়ার সময় হয়ে গেছে কেন চলে যাবেন আমি দেখতে পাচ্ছি বিবি খাদিজা আপনার জন্য খাবার নিয়ে আসছে ওগো আমি এখন চলে যাব তবে যাওয়ার আগে বলে দিতে চাই ওখানে আমি বিবি আসার পরে দুইটা সুসংবাদ দেবেন একটা হলো বলবেন আমি জিব্রাইল আলাই সালাম আমি বিবি খাদিজাকে সালাম জানিয়েছি এবং আল্লাহ রব্বুল আলমিন স্বয়ং বিবি খাদিজাকে সালাম বলেছেন বলেন সুবাহান আল্লাহ আল্লাহর নবীর কাছে যখন বিবি খাদিজা আসলেন আল্লাহর নবী বললেন ওগো খাদিজা তোমার জন্য আজকে দুইটা সুসংবাদ একটা হলো ফেরেশতা জিবরাইল তোমাকে সালাম বলেছে আর একটা হলো স্বয়ং আল্লাহ রব্বুল আলমিন তোমাকে সালাম দিয়েছেন আল্লাহর নবীর স্ত্রী খাদি জার্লাহাল বললেন ওগো নবী ফেরেশ ইব্রাহিলের সালামের জবাব তো আমি দিতে পারি এই সালামের জবাবটা আমি দিলাম কিন্তু আল্লাহ রে নবী আল্লাহ রব্বুল আলমিনের সালামের জবাবটা কেমন করে দিতে হয় এটা জানি না এই সালামের জবাবটা আপনি আমার পক্ষ থেকে দিয়ে দেন এমন একজন রামানিক সে মৃত্যুর সময় চিন্তা করছে আহার যদি মারা যায় কবর আমার সাথে কেমন আচরণ করাবে এই ভয়ে আল্লাহ রাসুলকে বললেন আল্লাহ রাসুল আপনি দাঁড়িয়ে আমার ফ্রেশ তার জবাবটা দিয়ে দেবেন আল্লাহ রাসূল ইন্তেকালের পরে দাফন কাপন শেষ করার পরে দাঁড়িয়ে রইলেন সবাই চলে গেল আল্লাহ রাসুল দাঁড়ানো কারে সাহস নেই ডাকাত হাসান হুসাইন আল্লাহর নবীর ফাতেমা কন্যা ফাতেমা কান্না কাটি করে সম্ভবত তখন হাসান হুসাইন হয় নাই আমার জানা নাই আমি হাসান হুসাইন বলতে গেছি এটা আসলে ফাতেমা রদুল্লাহ তালহার নাম বলতে যে ওই নাম চলে এসেছে নবীর কন্যারা কান্না কাটি করে ফেরেসটা জিব্রাইলে সে বললেন আল্লাহর নবী আপনি তাড়াতাড়ি করে বাড়িতে যান আপনারা হালবর্গকে সান্তনা দেন বিবি খাদিজাকে হারিয়ে কান্না কাটি করে তার সন্তানেরা যে তাকে সান্ত্বনা দেন আল্লাহ নবী বললেন ইব্রাহিম তুমি তো এসেছ এখন তো কার নাকি রাসে নাই আমার পরে ওসিয়াত খাদিজা বলেছে মন কারণ আসলে আমি যেন তার প্রশ্নের জবাব দিয়ে দিই এখনো পর্যন্ত আসলো না আমি দাঁড়িয়ে আছি ফেরেস্তা জিব বললেন ওগো নবী আপনি বাড়িতে যান যে খাদিজা কবরের মন নাকিরের প্রশ্নের জবাবের এত ভয় পেয়েছি আল্লাহ রাব্বুল আলামিন আর শাজিম থেকে ওই খাদিজার হয়ে সকল প্রশ্নের জবাবটা করে দিয়েছেন বলেন সুবহানাল্লাহ